প্রিয় শশা চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। যারা এখন শশা চাষ করতে চান, তিনারা নির্দ্বিধায় এআর মালিক সিড আমদানিকৃত একটি উন্নত মানের জাতের শশা মালিক 2728 রোপণ করতে পারেন। এআর মালিক সিড আমদানিকৃত মালিক 2728 শশা জাতের কিছু বৈশিষ্ট্য রয়েছে যা অন্য কোনো শশাতে দেখা যায় না। এটি দেখতে হুবহু দেশি শশার মতন এবং অধিক সুস্বাদু। এটির ভিতরে বীজের পরিমাণ খুবই কম, যা একেবারে দেখতে দেশি শশার মতন সুস্বাদু। এটি প্রতিটি গাছের থোকায় থোকায় ফল ধরে থাকে। এটি 30 থেকে 35 দিনে ফল হারভেস্ট করা যায়। এটি গাছের আগা থেকে গোড়া পর্যন্ত এবং গাছের প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম হারে ফল দিয়ে থাকে। এআর মালিক সিডের 2728 জাতটি অত্যন্ত জনপ্রিয় একটি জাত। এটি মাচা এবং মাটিতে দুইভাবেই চাষ করা যায়। বাংলাদেশের বহু আলোচিত একটি জাত মালিক 2728 শশা। যেনারা মালিক 2728 শশা বীজ নিতে ইচ্ছুক, তেনারা আমাদের দেওয়া ডিসক্রিপশানে নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এআর মালিক সিডের বীজ পেতে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এআর মালিক সিডের 2728 শশাটি আপনারা আমাদের কৃষকের মাঠে ভিডিও করা একটি ছবি দেখতে পাচ্ছেন। এই চিত্রে আমরা দেখতে পাচ্ছি একজন কৃষক তার মাঠের মাঝে বসে তার শশার জমি পরিদর্শন করাচ্ছেন। শশাটি আপনারা নিজেও দেখতে পাচ্ছেন। এটি অত্যন্ত একটি লোভনীয় শশার জাত বললেও ভুল হবে না। এটি আপনারা চাষ করলে নির্দ্বিধায় লাভের মুখ দেখতে পারবেন বলে আশা করা যায়। এআর মালিক সিডের 2728 জাতের শশাটি পেতে আমাদের ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার, এসএ পরিবহন, করতোয়া এবং স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বীজ হাতে পাওয়ার পরে টাকা পরিশোধের ব্যবস্থা রয়েছে। আপনারা বীজ নিতে অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের স্থানে বীজ পৌঁছে দেব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সামনে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বিশেষ দ্রষ্টব্য, যে কোনো স্থানে অগ্রিম পেমেন্ট ছাড়াই মাল পাঠানো হয়। যেনারা মাল নিতে রাজি আছেন, তিনারা আমাদের দেওয়া নাম্বারে ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে।